বিসমিল্লাহির রহমানির রহিম। মার্বেল ক্রেতা ভাই ও বন্ধুদের জানাই আসসালামু আলাইকুম। দেখেন আমাদের 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি অনেকগুলো মার্বেল স্টকে আছে। এগুলো আমরা আমাদের ভাষায় বলি এটি রেডি স্টক বা ফ্রি সাইজ। এটা বড় র্যান্ডম স্ল্যাব, বড় মার্বেল থেকে যে ওয়েস্টেজ বেড়ায় সেটা থেকে আমরা কাটিং করে এটা রাখি। আমাদের এখানে ইতালিয়ান এবং তার্কি মার্বেল পাবেন, কোনো ইন্ডিয়ান কোনো মার্বেল পাবেন না। ইটালিয়ান এবং তার্কি মার্বেল এক ফিট মার্বেলের দাম 500, 700 বিভিন্ন প্রাইজের আছে, কিন্তু আমরা এগুলো একদম সুলভ মূল্যে বিক্রি করি। দেখেন এটা একটা মার্বেলের কাজ। দেখেন আমাদের এখান থেকে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি নিয়ে যে মার্বেলের কাজটা করছে, দেখেন কত সুন্দর করে এগুলো করা। এগুলো মার্বেলের যে প্রাইস তার অর্ধেক দামে আপনারা নিতে পারবেন, একদম অল্প টাকা। টাইলসের দামে আপনারা এই মার্বেলগুলো কিনতে পারবেন। স্কোয়ার ফিট একদম অল্প টাকায় এই মার্বেলগুলো কিনতে পারবেন। দেখেন কত সুন্দর করে লাগানো এগুলো। এগুলো দেখেন এইভাবে জয়েন করে লাগানোর পরে পলিশ করে দিলে কত সুন্দর দেখা যায়। আপনারা যারা মার্বেল লাগাতে ইচ্ছুক তারা অনেক টাকা লাগিয়ে সেই ভয়তে মার্বেল লাগাতে চান না, তাদের উদ্দেশ্যে বলি যে এই মার্বেলগুলো নিয়ে যে একদম অল্প টাকায় আপনার এই মার্বেলগুলো লাগাতে পারবেন। দেখেন কত সুন্দর করে জয়েন্টে জয়েন্টে মিলে গেছে এবং মার্বেল ন্যাচারাল জিনিস আল্লাহ প্রদত্ত। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। টাইলসের থেকে মার্বেলের স্থায়িত্ব অনেক বেশি এবং এ অনেক দিন লাস্টিং করে। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে এই মার্বেলটা লাগানো। এবং দেখেন আমাদের স্টকে মার্বেল এগুলো আছে, এইগুলো আছে, বিভিন্ন কালারের মার্বেল আছে। এবং দেখেন এখানে অফ হোয়াইট কালারগুলো, এগুলো অফার চলছে, এগুলো আপনারা সীমিত রেটে নিতে পারবেন। দেখেন এখানে যে কালারগুলো আছে, এখন একটা অফার চলছে, অফার অনুযায়ী আপনারা 50% ডিসকাউন্টে এই মার্বেলগুলো নিতে পারবেন একদম অল্প টাকায়। আমরা একদম অল্প টাকায় এই মার্বেলগুলো বিক্রি করছি। এগুলো সবই তার্কি মার্বেল। আমরা বর্তমান 50% ডিসকাউন্টে এই মার্বেলগুলো বিক্রি করছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে যেতে পারবেন এবং স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা কথা বলতে পারেন। এবং এই মালগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে গাজীপুর আসতে হবে, গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তার পাশে আমাদের এই কারখানাটা আছে, এখান থেকে আপনারা এই ফ্যাক্টরি থেকে মাল নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনের নাম্বারে কথা বলে আসবেন।